জহার নমস্কার পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের অন্তর্গত বাংলা একাডেমি আয়োজনে রবীন্দ্র সদন বাংলা একাডেমি প্রাঙ্গনে সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলায় কবিতা পাঠের অনুষ্ঠানে অংশগ্রহণের আমন্ত্রণ করার জন্য অজস্র ধন্যবাদ পশ্চিমবাংলা একাডেমিকে ধন্যবাদ এই আসরের সঞ্চালককে এক তারা কবির হৃদয়ে চিরস্মৃতি হয়ে উঠবে আমার যে সাঁতালি কবিতা এঁরের গরব অহংকার সেটা আমি পরে শোনাচ্ছি সেই কবিতার আমি বাংলাটাও আপনাদেরকে শোনাব এঁরের গরব যে অহংকার গরবা ই কানা। লোকসভারে জানা রাওয়া কানা। রাওয়া আবরেন খেরাল সরেন ঝাড়গ্রামের সাংসদ কালীপদ ইসিয়া ই মান মানত ভারতের সংবিধান ইঞ্জ জনতে উচান রাষ্ট্রপতি দ্রৌপদী মুরমু তীরে সদরে ফুরগুলো তিলক মুরমু পার সানি ফুলগরিয়া সিধুকু মুরুয়া সান্তড়ি পন্ডিত রঘুনাথ মুরমু সান্তড়ি মহাকবি সাধুরাম চাঁদ মুরুয় পার জানাম গরবের হ সান্তাড়ি বিহার বেঙ্গল উড়িষ্যা ঝাড়খন্ড আসাম বাংলাদেশ নেপাল ভুটান মরিসাস সাম আমেরিকা ইউরোপ ইংল্যান্ড জার্মানি জাপান গগ পার আড় রাওয়া মহক পান জানাম হাসা ওন গুরু গমকে মানতাকায় ওন মহা কবিতে জগৎ বির্দগড় ওখান সানি স্বীকৃতি নামতে বিধানসভার বিল পাশে ওর এমএলএ এমপি কানতড়ি লিদ দিল্লি রে ধরনা কিন্তু আদিবাসী গরবা ইঞ্চ রাস ই গরবা ইনরে কেজি কেজি সান্তড়ি অলচিকা অলো পড়া হোক ইনরে সানি একডেমি তনড়িয়া অনড়িয়া কারিগল মান মানত জঙ্গল মহল উৎসব বাংলা একাডেমি আখড়া আখড়ে মান মান সাগে সান্তড়ি অনড়িয়া কেদ রমজক ই গরবক তেলকপি বারনে বহিল গান জাহা আজীয় বুসম দরবার সাধু রামচাঁদ জানাম জনম ইনরে কবি শারদ প্রসাদ কিসু জনম ইনরে চ হালে বুঝ রাশ্ক চা হালে বাজ সৌকর জা জুয়ান জীবন সে পঠুয়া জানাম জনমি স্কুল কলেজ ইউনিভার্সিটির সান্তরা ভালাই মজি গোডে মনে পান্তিতে